প্রথম ম্যাচেই পাকিস্তানকে হারিয়ে দিলেন নিউজিল্যান্ড। 321 রানের জবাবে পাকিস্তান ঠেকে গেলেন 260 রানে। এদিনের ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পরাস্ত হতে হয়েছে পাকিস্তানকে, কেননা কোনো একটা ব্যাটসম্যানকে তারা উঠে দাঁড়াতে দেয়নি। কিন্তু ম্যাচের একদমই শেষের পর্বে এসে খানিকটা চার ছক্কা দেখিয়েছে খুশদিল শাহ। 49 বলে 69 রান করে আউট হলে শেষ পর্যন্ত অল আউট হলেন পাকিস্তান। তবে নিউজিল্যান্ডের কাছে ম্যাচে জয় না পেলেও পুরোটা দোষারোপ করবে বাবর আজমকে। হয়তোবা সে ভেবে বসেছিল খেলাটা 100 ওভারেই নিউজিল্যান্ডের বিপক্ষে, কেননা 90 বল মোকাবিলা করে মাত্র 64 রানে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে। এরপর একদম শেষ পর্যন্ত এসে আউট হলেন বাবর আজম, আর সেখান থেকেই ম্যাচ ছিটকে গিয়েছে পাকিস্তানের হাত থেকে। প্রিয় দর্শক, এ ম্যাচে বাবর আজমের ব্যাটিং আপনি কেমন অনুভব করছেন জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।